আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আপনাদের প্রিয় জে জে ফ্যাশন থেকে। তো বন্ধুরা আপনারা জানেনই আমরা মাদার হোলসেলার একদম রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস একদম রিজনেবল প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে হোলসেল দিয়ে থাকি। তো বন্ধুরা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তাওয়াক্কালের প্রোডাক্ট পেয়ে যাবেন, বিন হামিদের প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনারা পেয়ে যাবেন গুলডি গুলজির প্রোডাক্ট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাবেন। আমাদের শপের ঠিকানা Dhaka New Market Elephant Road, Subastu Aroma Centre, লিফটের সাত, সাতশো পনেরো এবং সাতশো একত্রিশ নম্বর দোকান। আমি আবারও বলে দিচ্ছি সাতশো পনেরো এবং সাতশো একত্রিশ নম্বর দোকান। আপনারা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস। তো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন, আপনারা যারা বিজনেস শুরু করেছেন অথবা বিজনেস শুরু করতে চাচ্ছেন, এক রিটেলে হোলসেলে যারা বিজনেস করেন বা রিটেলে যারা বিজনেস করেন, ঠিক আছে, রিটেলে যারা অনলাইনে অফলাইনে যারা বিজনেস করেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে দশ পিসের এক সেট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে। আর যারা বিজনেস করেন তারা তো জানেনই আপনারা কিভাবে বিজনেসের প্রসেস। তো আপনারা সর্বনিম্ন আমাদের কাছে এক সেট নিয়ে হোলসেল নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এক সেটের এক সেট নিয়ে আপনারা আপনাদের বিজনেসটি বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে দেখুন নাম্বার দেওয়া আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেসটি শুরু করতে পারেন। আমরা আমি আবারও বলছি, আমরা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস এক হাজার পার্সেন্ট আপনারা যতবার ইচ্ছা চেক করে নেবেন, ঠিক আছে, আপনাদের যত ইচ্ছা চেক করে নেবেন, এক হাজার পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর অথেন্টিক পাকিস্তানি ড্রেস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো করে দেবেন, টিকটকে দেখে থাকলে টিকটকে ফলো করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।